আপনারা জানেন যে যেদিন লুৎফুজ্জামান বাবরের ফাঁসির যে ঘোষণাটা আসে দু হাজার আঠারো সালে, দু হাজার আঠারো সালে যেদিন তার ফাঁসির ঘোষণাটা আসে সেদিন তার জন্মদিন ছিল। অর্থাৎ একজন মানুষের জন্মদিনে তার ফাঁসির রায়ের ঘোষণাটা আসে। এটা কতটা দুঃখজনক, কতটা কলঙ্কময় এবং কি এটা যে খুব উদ্দেশ্য প্রণোদিত ছিল, এটাই হচ্ছে তার প্রমাণ যে একজন মানুষের জন্মদিনে এই ঘোষণাটা না দিলেই হতো। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্পেশাল মুহূর্ত থাকে, সেই স্পেশাল মুহূর্তগুলোতে যদি আপনি দুঃখের একটা ঘটনা বা যেটা আপনার জীবনের সাথে হওয়ার কথা ছিল না সেরকম একটা ঘটনা যদি ঘটে, এটা কখনোই আপনার কাম্য না। বাংলাদেশের রাজনীতিতে যে কজন ব্যক্তিকে ভারতের রাজনীতিবিদ থেকে শুরু করে ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় পুলিশ প্রশাসন সবাই ভয় পায়, তাদের মধ্যে যদি আপনি একজনের নাম বলতে বলেন, তার নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর, বিএনপির প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যিনি সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি সমালোচিত এবং কি সবচেয়ে বেশি পরিচিত, সেটা হচ্ছে সেভেন সিস্টার্স যে অঞ্চলগুলো ভারতের, যে অঞ্চলগুলোতে বিদ্রোহী জনগোষ্ঠী বা বিদ্রোহী গোষ্ঠীগুলো ভারতের যে অঞ্চলগুলো স্বাধীন করার জন্য উঠে পড়ে লেগেছিল যে সেভেন সিস্টার্সে, সেই সেভেন সিস্টার্সে তিনি বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাহায্য করেছিলেন অস্ত্র দিয়ে, টাকা দিয়ে এবং বিভিন্ন মাধ্যমে, যার জন্য তাকে জেলে যেতে হয়েছে। এবং গত সতেরো বছরে লুৎফুজ্জামান বাবর শুধুমাত্র আলোচনায় ছিলেন তার জেল জীবন, তার কারাগার জীবন এবং কি তিনি আদালতে যাচ্ছেন, হেঁটে আসতেছেন, এই বিষয়গুলো নিয়ে মাঝে মধ্যে তাকে নিয়ে আলোচনা হতো। কিন্তু যখন থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আপনি যদি আমাদেরকে নিয়ে নাড়াচাড়া করেন, আপনার সেভেন সিস্টার্স কিন্তু শান্ত থাকবে না, সেভেন সিস্টার্স অশান্ত হয়ে থাকবে। তো এই মন্তব্যের পরপরই বাংলাদেশের জনগণ লুৎফুজ্জামান বাবরকে স্মরণ করা শুরু করলো যে সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো সেগুলো তো আগেই অশান্ত করার কথা ছিল, কিন্তু লুৎফুজ্জামান বাবর জেলে থাকায় হয়তো এই অশান্তটা করা হয়নি। আপনারা জানেন যে লুৎফুজ্জামান বাবর প্রায় দশ ট্রাক অস্ত্র পাঠানোর কথা ছিল ভারতে, সেই সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে। এই অস্ত্র যাবে হচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে, যাতে করে ভারতের ওই রাজ্যগুলো তাদের যে স্বাধীনতার যে সুফল সেটি পায়, সেজন্য দশ ট্রাক অস্ত্র মামলা অস্ত্র পাঠানোর কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই অস্ত্রগুলো ভারতে যায় নাই এবং ভারতের ওই রাজ্যগুলো স্বাধীনতা পায় নাই। পরবর্তীতে দু হাজার এগারো সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখনই তাকে এই দশ ট্রাক অস্ত্র মামলা সহ এস এম কিবরিয়া হত্যা মামলা সহ আরও অনেকগুলো কারণে লুৎফুজ্জামান বাবরকে গ্রেপ্তার করা হয়। এবং আরও একটা কথা, যে দশ ট্রাক অস্ত্র পাঠানোর কথা ছিল, পরবর্তীতে বিএনপি সরকারের আমলে এই ঘটনাটা বিএনপি সরকারের হস্তক্ষেপে কিন্তু এই দশ ট্রাক অস্ত্র উদ্ধার করা হয় এবং এর পরপরই ভারতের সাথে বিএনপির সম্পর্কটা একটা তলানিতে গিয়ে পৌঁছে এবং বিএনপি তখন মনে করেছিল যে হয়তো ভারতের সাথে সম্পর্কটা খুব ভালো হবে বা যেহেতু দশ ট্রাক অস্ত্র ধরিয়ে দিয়েছে এর ফলে ভারতের সাথে একটা সুসম্পর্ক থাকবে। কিন্তু ভারত আসলে যেটাকে বলে যে একটা রাষ্ট্রীয় যে কৌশল, সেই কৌশলের অংশ হিসাবে বিএনপির সাথে সম্পর্কটা রাখেনি। এমনকি তার পরবর্তীতে আমরা যেটা দেখেছি যে অন্তর্বর্তী তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার এবং কি পরবর্তীতে বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এবং লুৎফুজ্জামান বাবর গ্রেপ্তার হয়। এই সাথ পাশাপাশি আরও অনেকেই গ্রেপ্তার হয় যারা বিগত সতেরো বছর জেলের যে অন্ধকার প্রকোষ্ঠে ছিল। এই সতেরো বছরে আসলে অনেক ধরনের নির্যাতন, অনেক ধরনের বিষয় তাদের সাথে ঘটেছে। বাংলাদেশে এত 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 ক্রাইসিসের মধ্যেও লুৎফুজ্জামান বাবর এখন আবার নতুন করে আলোচনায় আসছে এবং কি তরুণ প্রজন্ম লুৎফুজ্জামান বাবরকে চিনতে শুরু করেছে আসলে এই মানুষটি কেমন ছিলেন। আমরা সবসময় দেখেছি যে লুৎফুজ্জামান বাবর থানার আদালত চত্বরে হাঁটাহাঁটি করছেন, দুই পাশে পুলিশ সদস্যরা তাকে ঘিরে রেখেছে, কখনো তার হাতে হ্যান্ডকাপ পরানো ছিল, কখনো তাকে আটকে রাখা হয়েছিল। এমন একটা অবস্থা যে সাদা শার্ট এবং কি প্যান্ট পরা একজন লোক মাঝে মধ্যে তাকে নিয়ে অনেক ধরনের হাস্যরসাত্মক কর্মকাণ্ড করত বাংলাদেশের এই পুলিশ। যদিও এই মানুষটি যতটুকু যোগ্য ছিলেন, যতটা যোগ্য ছিলেন সে পরিমাণ সম্মান কিন্তু তিনি পাননি। তো সেই সম্মান ফিরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে, যেটা আমরা দেখছি, দেখতে পাচ্ছি যে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন যে সরকারটি গঠন করা হয়েছে সেই সরকারের এই মেয়াদেই আস্তে আস্তে লুৎফুজ্জামান বাবর তার যে মামলাগুলো সেগুলো থেকে আস্তে আস্তে খালাস পাওয়া শুরু করছে। সর্বশেষ যেটা দেখলাম যে এস এম সাবেক অর্থমন্ত্রী এস এম কিবরিয়া হত্যা মামলা থেকেও তিনি তার জামিন পেয়েছেন এবং কি বিএনপি সহ সারা বাংলাদেশের মানুষ আশা করে লুৎফুজ্জামান বাবর আবার মুক্ত বাতাসে উড়ে বেড়াবে, আবার মুক্ত বাতাসে ফিরবে এবং ভারতের জন্য বাংলাদেশ আবারও একটা শক্ত প্রতিপক্ষ হিসাবে দাঁড়াবে, সেই আশায় সবাই বুক বাঁধছে। আল্লাহ হাফেজ।